Suvana kitchen with village ফুডে সবাইকে স্বাগত জানাই। আজ আমি হাজির হয়েছি লাল শাকের ভাজা রেসিপি নিয়ে। বন্ধুরা, আমার মতন এরকম একবার বাড়িতে বানিয়ে দেখো, খেতে কিন্তু অসাধারণ হয়। তো বন্ধুরা, পুরো ভিডিওটাই দেখতে থাকো। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। তো বন্ধুরা, পুরো ভিডিওটাই দেখার জন্য অনুরোধ রইল। লাল শাকের রেসিপির জন্য এখানে আমি এক আঁটি লাল শাককে ভালো করে বেছে কেটে কুটে ধুয়ে নিয়েছি ভালোভাবে। আর অবশ্যই কিন্তু শাকটাকে ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ শাকের গায়ে কিন্তু অনেক রকম মাটি থাকে। তো বন্ধুরা, এবারে আমি ভেজে নেব শাকগুলোকে। তার জন্য আমি গ্যাসের মধ্যে আগে থেকেই কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা কিন্তু খুব সুন্দর গরম হয়ে গিয়েছে। দিয়ে দিলাম সর্ষের তেল। এবারে ফোড়ন হিসেবে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, হাফ চামচ গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ সাদা সর্ষে। তো এই ফোড়নগুলোকে ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। আর এই ফোড়নগুলো ভাজার পর একটা খুব সুন্দর কিন্তু গন্ধ বেরিয়েছে। এবারে দিয়ে দিলাম দু চামচ রসুন কুচি। রসুনটাকে কিন্তু প্রথমে ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। তো বন্ধুরা, আমি এখানে সর্ষে আর জিরে ফোড়ন দিয়েছি, তোমরা চাইলে কিন্তু পাঁচ ফোড়নটাও দিতে পারো। এবারে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে এবারে আমি ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা, আমি কিন্তু এর আগেও কিন্তু শাকের রেসিপি দিয়েছি, অনেক রকম শাকের রেসিপি। তোমরা যদি দেখতে চাও আমার চ্যানেলে গিয়ে কিন্তু দেখে নিতে পারো। তো এবারে দিয়ে দিলাম তিনটে চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিয়ে ভালো করে এবারে পেঁয়াজটাকে ভেজে নেব। তো পেঁয়াজটা কিন্তু সুন্দর ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি কেটে রাখা লাল শাক, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর পরিমাণ মতন হলুদের গুঁড়ো। এবারে ভালো করে নাড়াচাড়া করে শাকটাকে আমি ভেজে নেব। এবারে আমি আস্তে আস্তে করে শাকগুলোকে নাড়াচাড়া করে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করবে, আর বেশি বেশি করে কিন্তু বন্ধুদের সঙ্গে ভিডিওটা শেয়ার করবে, আর অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবে না। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। তো বন্ধুরা দেখো, বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি শাকটাকে। শাকটা কতটুকু হয়ে গেছে, দেওয়ার সময় কতটা শাক ছিল। তো এবারে আমি একটা ঢাকনা দিয়ে দেব। ঢাকনাটা দিয়ে দু থেকে তিন মিনিট অপেক্ষা করব যাতে শাকগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়।
তো বন্ধুরা দু মিনিট পর ফিরে এলাম, ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখো কতটুকু শাক হয়ে গেছে আর শাকটা থেকে কতটা জল বেরিয়েছে দেখো। আর শাকটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি শাকটাকে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। তো বন্ধুরা শাকটা ভাজা হতে থাক, তো তোমাদের একটা কথা বলতে চাই। তো অনেক দিদি ভাই দাদা ভাই আছে যারা কমেন্ট করে বলে, তো বোন তোমাকে আমি সাপোর্ট করে দিলাম, তুমি আমার পাশে থাকবে। তো সাপোর্ট করা ওটাকে বলে না। তো সাপোর্ট অনেকেই করে কেমনভাবে যে লাইক করে দিল, একটা কমেন্ট করে তাড়াতাড়ি চলে যায়, কিংবা সাবস্ক্রাইবও করে দেয়, কিন্তু ওটাকে সাপোর্ট করা বলে না। তো যারা যারা এই ভুলটা করো কখনোই করো না, তো নিজেদেরই ক্ষতি হয়, তোমরা বুঝতে পারো না। তো অবশ্যই সাপোর্টটা হচ্ছে যে অবশ্যই পুরো ভিডিওটা দেখো, তোমরা যত ভিডিওটা ভালোভাবে দেখবে ততই কিন্তু ভিডিওটা ভাইরাল হবে বেশি বেশি। তো এটাকে সাপোর্ট করাই বলে। তো লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিলে কিন্তু বন্ধুরা সাপোর্ট হয় না। তো মানছি সাবস্ক্রাইব বাড়ে, কিন্তু ওতে ভিডিও গ্রোথ হয় না। তো বন্ধুরা কথা বলতে বলতে শাকটা কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবারে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তো তুলে সার্ভ করে ফিরে আসছি। তো বন্ধুরা আজকের এই লাল শাকের রেসিপিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, আমি সার্ভ করে ফিরে চলে এলাম। তো আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক করো আর বেশি বেশি করে বন্ধুদের সাথে এই ভিডিওটা শেয়ার করতে থাকো, আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। পাশের বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রেখো, যখনই ভিডিওগুলো ছাড়বো ভিডিও নোটিফিকেশানটা সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা আজকের ভিডিওটি এইখান পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর যেভাবে সবাই আমার পাশে আছো, সাপোর্ট করছো, অবশ্যই পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।